ওয়ালাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলাতে 3-95 নম্বর দোকান। তো আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, ওয়ান পিসের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। হাতাটা হচ্ছে ফোর কট হাতার মধ্যে, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর কিন্তু, আর কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং অনেক সফট। ঘের থাকতেছে কত ভাই এটা?
এটা ঘের আছে আপনার কত? 100 ইঞ্চি, 120 ইঞ্চি, 120-এর উপরে।
250 ইঞ্চের 120 ইঞ্চের কিন্তু আপনার ঘের থাকতেছে। লং হবে কত?
এটা লং হবে আপনার 52, 54, 56, তিনটা লং হবে।
52, 54, 56 কিন্তু লং হবে। দেখেন পুরা গাউনটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে কালার আছে, আমি সবগুলা কালার দেখিয়ে দিব।
বডি সাইজটা হবে 44 বডি,
বডি সাইজ হবে কত?
44, আর ব্যাক 44, 36 থেকে নিয়ে 44 পর্যন্ত পড়তে পারবে।
44। শুধু কি 44 নাকি 36 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনার বডি সাইজ পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর কিন্তু।
এটা ব্যাক সাইডটা এটা, হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর, পিছনে কিন্তু জিপার করা আছে, এটার সাথে কিন্তু জিপার থাকতেছে।
ব্যাক সাইড, হ্যাঁ, জিপার হবে।
আমি একটু আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মানে এইটারই একটু দেখাচ্ছি যে ডলে পরানো। দেখেন ডলেটা কিন্তু আরও সুন্দর লাগতেছে, ওইভাবে বোঝা যায় না, এর জন্য ভাইয়ারা কিন্তু ডলে পরিয়ে রাখছে। এটা কিন্তু আরও সুন্দর লাগতেছে। সেম ডিজাইনের মধ্যে কালারগুলো চেঞ্জ হবে। তো আমি এটারে আরও যে কালারগুলো আছে আমি সবগুলা কালার দেখিয়ে দিব। যে প্রাইস থাকবে কেমন ভাইয়া?
প্রাইস থাকবে 1150।
এটার প্রাইসটা থাকবে কিন্তু 1150 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা।
সেম কালার আপু।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে 1150 টাকা। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
অনেকে দেখা যায় কি আপু সেম ড্রেস, ঠিক আছে, মার্কেটে সেম ড্রেস কিন্তু ওনাদের জর্জেট ফেব্রিক্স, ওনারা আর কি এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এটা অ্যালেক্স এর মধ্যে, জি
এগুলো কাপড়টা কিন্তু খুবই সুন্দর। দেখেন এলেক্স জর্জেটের মধ্যে দেখেন,
জি
সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত, 1150।
প্রাইস থাকবে 1150 টাকা।
আর
এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা আমি যেটা কালারটা দেখছি ডলে পরানো, ওই কালারটাই কিন্তু সেম।
সেম
এখানে বিশেষ করে যে পাল বসানো আছে দেখেন, এগুলো কিন্তু একদম রিয়েল, এগুলো কোনো ওঠার কোনো নেই, অ্যাডজাস্ট করা কিন্তু পালগুলো।
অ্যাডজাস্ট করা পুরো
আর প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে।
ঘের হবে
আবার সামনে দিয়ে কিন্তু কলি সিস্টেম করা আছে, যে কলি করা আছে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আসবে।
পার্পল কালার,
পার্পেলটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইস থাকবে 1150।
1150। আর যেগুলো জর্জেট ফেব্রিক্স এগুলোর প্রাইস খুব কম হয় আপু, হ্যাঁ, জর্জেটের আর দামটাও কমে গেছে, আর অ্যালেক্সের দামটা এখন বেড়ে গেছে, তো এই জন্য প্রাইসটা একটু বেশি আপু, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা, খুবই সুন্দর কিন্তু এটা দেখেন। এগুলো যারা মানে হিজাব গাউন হিসাবে যারা নেয় তারা কিন্তু এগুলো আপনি নিতে পারেন বোরখার মতো।
তারা পড়তে পারবে সুন্দর কাপড়ও খুব ভালো হবে, দেখ
এটা হচ্ছে পরের কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই কোয়ালিটিফুল, কাপড়গুলো খুবই সফট।
সফটের মধ্যে 1150।
প্রাইস থাকবে 1150 টাকা। তো আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব, এগুলো যদি কারো ভালো লাগে থাকে এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন, অনলাইনেও করতে পারেন বা দোকানে এসেও ভিজিট করতে পারেন। 3-95 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলাতে।